জলের তোড়ে ভেঙে পড়ল পশ্চিম মেদিনীপুরের ডেবরায় কংসাবতী নদীর ওপরে থাকা অস্থায়ী বাঁধ। স্থানীয় মানুষজন জানিয়েছেন, গতকাল হঠাৎ করেই কংসাবতী নদীতে জলোচ্ছ্বাস দেখা দেয়। জলের তোড়ে ভেঙে পড়ে পারাপারের সেতু এবং কাঁচা বাঁধ। এতে নদীর দুই পারে থাকা গ্রামবাসীরা ব্যাপক সমস্যায় পড়েছেন। কৃষি পণ্য পরিবহন থমকে গিয়েছে। অসুস্থ ব্যক্তিদের ডেবরা হাসপাতালে নিয়ে যেতেও বেগ পেতে হচ্ছে।
কবে
নদীতে হঠাৎ জল আসে, এটা তো পুরো একবারে অকালীন মানে জল আসা, হঠাৎ জল আসে, এই তো বাঁধ ভেঙে দিয়েছে।
কবে থেকে হচ্ছে এমনটা?
এটা প্রায় দু তিন দিন হচ্ছে জল চলে আসছে হঠাৎ করে।
আচ্ছা, এই এলাকাটা কৃষি প্রধান এলাকা, মানুষের কৃষিজ সামগ্রী নিয়ে ডেবরা যেতে হয়, তারা এখন কি করছে?
হ্যাঁ, তারা এখন কি আর করবে, সেই লুয়াদা হয়ে পারা পার করতে হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে আমাদের সাথে।
কত কিমি ঘুরতে হচ্ছে তাও?
প্রায় এখান থেকে আপনার বারো তেরো কিলোমিটার হবে। আমাদের পোহল নিয়ে অনেক দীর্ঘদিনের আশা, সেটা আমাদের পূর্ণ হচ্ছে না, ঠিক আছে। আমরা চাই এটার মধ্যে একটা সেতু হলে খুব সুন্দর হয়।